আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা আশরাফিল আমবিয়ায়ে ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আজমাইন পবিত্র হাদিসের পাঠ ধারাবাহিক অনুষ্ঠান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজ আমরা একটি হাদিস আলোচনা করব হাদিসটি হযরত ওমর আল্লাহ আনহু থেকে বর্ণিত বিসমিল্লাহির রহমানির রহিম আন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم إذا طلع علينا رجل شديد بياد السياب وشديد سواد الشعر لا يرى عليه أثر السفر ولا يعرفه منا أحد حتى جلس إلى النبي صلى الله عليه وسلم فأسند ركبتيه إلى ركبتيه ووضع كفيه على فخذيه وقال يا محمد صلى الله عليه وسلم حديث বড় তাই আমি সাথে সাথে এর অনুবাদও বলে যাচ্ছি হয়তো ওমর আদি আল্লাহর থেকে বর্ণিত তিনি বলছেন যে আমরা রসলে পাকস আসলামের দরবারে একবার বসা ছিলাম হঠাৎ একজন অচেন আগন্তক সেখানে আসলেন তার পরিদেহ পোশাক ছিল দবদবে সাদা এবং তার চুল ছিল কুসকুসে কালো তার গায়ে সফরের কোনো চিহ্ন দেখা যায়নি অথচ আমাদের মধ্যে থেকে কেউ তাকে চিনতে পারেনি অর্থাৎ সে কেউ নয় দূর থেকে এসেছে কিন্তু তার শরীরের সফরেরও কোনো চিহ্ন দেখা যাচ্ছে না অবশেষে সেই লোকটি পাক পাকসাল আলহি ওয়াসাল্লামের খুব কাছে বসলেন এবং তার দয় নবীজির হাঁটুর সাথে মিলিয়ে দিলেন এবং তার দুহাত নবীজির উরুর উপরে রাখলেন তারপর নবী সাহা সাল্লামকে বললেন হে মোহাম্মদ সালসাল্লাম কয়েকটি প্রশ্ন করলেন فقال يا محمد اخبرني عن الاسلام قال علي الاسلام ان تشهد الله لا اله الا الله وان محمد رسول الله وتقيم الصلاه وتؤتي الزكاه وتصوم رمضان وتحج البيت ان استطعت اليه سبيلا قال صدقت فعجبنا له يساله ويصدقه والله হচ্ছে যে সে ব্যক্তি প্রথমে প্রশ্ন করল হে محمد আছলাম আমাকে ইসলাম অর্থাৎ ইসলাম কাকে বলে একটু বলুন নবী সাল্লাম বললেন যে ইসলাম হলো তুমি একথার সাক্ষ্য দেবে যে আল্লাহ সারা কোনো উপায় শুনেই মোহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লাম তার রসুল এবং নামাজ প্রতিষ্ঠা করবে জাকাত আদায় করবে রমজানের রোজা রাখবে এবং পথের সামর্থ্য থাকলে তুমি হজব্রত পালন করবে লোকটির জবাব শুনে রসুল ইসলাম বলে উঠলেন রসুলফাক আসালামের জবাব শুনে লোকটি বলে উঠল। আপনি সত্যিই বলেছেন বর্ণাকারী হজরত ওমর আদি আল্লাহ আনহু বলতেছেন যে আমরা খুব অবাক হলাম যে লোকটি নিজেই প্রশ্ন করছে আবার নিজেই এর সত্যায়ন করছে এই লোকটি আবার প্রশ্ন করল কলা তিনি আবার প্রশ্ন করল যে আকবির আনিল ইমান কয়লা আন্ত উমেনা বিল্লাহ ও মালা ইকাতি ও কুতুবি ও রসুরি ওয়াল ইয়মিল আখেরে ও তো উমেনা কদরে খৈরিহি ও সার রিহি সদাক্তা উনি আগন্তক আবার প্রশ্ন করলেন যে ইমান কি বা ইমান সম্পর্কে বলুন নবী সাল্লাহ আলি আসলাম উত্তরে বললেন ইমান হচ্ছে আল্লাহ তার ফেরেস্তাগণ তার কেতাবসমূহ তার নবীগণ এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা এবং ভাগ্যের ভালো মন্দ উপরে বিশ্বাস স্থাপন করা যে সব কিছু আল্লাহর পক্ষ থেকেই হয় জবাব শুনে সে আগন্তক লোকটি বলল আপনি ঠিকই বলেছেন এরপর লোকটি বলল ঠিকই বলেছেন এরপরে আবারও এই লোকটি আবার প্রশ্ন করল যে কয়লা ফাখবিরিনি আনেল এহেসান কয়লা আনতা আবুদুল্লাহ কা তারাহু তালাহু ফাইনলাম তাকুন তরাহ ফাইনবে রক কয়লা আখবিরিনি আনে সাহ কয়লা মাল মাস উল আনহা বেলা মা মেনা সাইল এই পর প্রশ্ন করলো ইয়ার আসলে এহসান সম্পর্কে বলুন এহসান কি অভিশাসনের জবাবে বললেন তুমি এমনভাবে বাদত করবে যে তুমি আল্লাহকে দেখছো আর যদি তুমি আল্লাহকে না দেখো তাহলে তুমি এটি মনে অবশ্যই দৃঢ় করবে যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছেন লোকটি তারপরে প্রশ্ন করল যে কেয়ামত সম্পর্কে অবহিত করুন অর্থাৎ কেয়ামত কখন সংগঠিত হবে রসুল পাকসাল্লাম বললেন যে যাকে প্রশ্ন করা হচ্ছে সে প্রশ্নকারীর চাইতে বেশি জানে না অর্থাৎ আপনার চাইতে আমি বেশি জানি না তখন ওই লোকটি প্রশ্ন করল جي آه قال فأخبرني عن أمارتها قال أن تلد الأمت ربتها وأن ترى الهفة الهرة العالة رعاشا يتطولون في البنيان ثم انطلق فلبست ماليا ثم قال لي عمر أتدرون من السائل قلت الله ورسول أعلم قال فإنه جبريل آتاكم يعلمكم دينكم روح مسلم تو প্রশ্নকারী এরপরে প্রশ্ন করলেন ইয়ারাসুল আল্লাহ তাহলে সেই কেয়ামতে নিদর্শন সম্পর্কে বলুন নবীশ ইসলাম বললেন তার নিদর্শন হচ্ছে দাসী তার মনিবকে প্রসাব করবে এবং তুমি দেখতে পাবে যাদের পায়ে জুতো পরনে কাপড় নেই নিঃস্ব এই লোক বক্রির রাখাল তারা বড় বড় প্রসাদের মালিক হবে সম্পদের মালিক হবে এবং তারা এই প্রসাদ তৈরিতে পরস্পরের প্রতিযোগিতা করবে হাজ ওমর আদিল বললেন এরপরে লোকটি চলে গেল আমরা কিছু সময় অবাক হয়ে বসে থাকলাম তারপর নবীশ আসলাম আমাদের সম্বোধন করে বললেন হে ওমর তুমি কি জানো এই প্রশ্নকারী কে আমরা বললাম ইয়ারসুল আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন উনি কে নবীজি বললেন ইনি হলেন জিব্রাহিল তোমাদেরকে দিন শিক্ষা দেবার জন্য আগমন করেছেন সোহান আল্লাহ মুসলিম শরীফে হাদিসটি বর্ণনা বর্ণিত হয়েছে এবং বোখারি শরীফেও হাদিসটি বর্ণিত হয়েছে সেখানে বর্ণনায় কিছুটা পার্থক্য রয়েছে সামান্য তো এখানে যে বিষয়টি সেটি খুবই গুরুত্বপূর্ণ যে এখানে হজ জিবরিল আমিন নবীজির কাছে আসলেন কিন্তু তিনি পরিচয় দিলেন না হজ অমরাদিল্থুর বর্ণনা মোতাবেক যে সাহাবিরা বসে আছেন এই লোকটি আসলো কিন্তু লোকটিকে কেউ চিনে না লোকটিকে যেহেতু কেউ চিনে না তাহলে তিনি দূর থেকে এসেছেন কিন্তু দূর থেকে আসলে সফর করে আসার কারণে আরও লোকদের চুলে ধুলোবালি জড়ায় বা উসখুস থাকে একটি বোঝা যায় যে তিনি ভ্রমণ করে এসেছেন কিন্তু এরকমও মনে হলো না তো সাহাবি ইকরাম অবাক হয়ে গেলেন তখন এই লোকটি যে অপরিচিত এবং কেউ চিনে না তা সত্ত্বেও নবীজির সসলামের সাথে তার আচরণ মনে হচ্ছিল যে অনেক দিনের চেনা এই লোকটি নবীজির সামনে বসলেন আসন গেতে এবং হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে বসলেন এবং তার হাত নবীজের রানের উপরে লাগলেন একেবারে অবাক করা বিষয় যে মনে হচ্ছে অনেক চেনা সাহাবিরে অবাক হয়ে দেখলেন তারপরে সে একের পর এক কয়েকটি প্রশ্ন করল প্রথম হলো ইসলাম কাকে বলে তারপরে ইমান কাকে বলে এহসান কাকে বলে এই জায়গাটাতে আমাদের অনেক শিক্ষা রয়েছে এরপরে কেয়ামত কখন হবে এবং কেয়ামতের আলামত সম্পর্কে দেখুন ইসলামের সকল কর্মকাণ্ডই কিন্তু এই তিনটি ভাগে বিভক্ত ইসলাম ইমান এবং এহসান ইমান হচ্ছে অন্তরের বিশ্বাস অন্তরে বিশ্বাস স্থাপন করা কিছু আল্লাহ এবং আল্লাহ পাক রব্বুল আলমী পরকাল সম্পর্কে সেই ভাগ্য সম্পর্কে হিসাব নিক সম্পর্কে কিছু মৌলিক বিষয়ে বিশ্বাস স্থাপন করা দৃঢ় বিশ্বাস এটা অন্তরের কাজ এবং এরপর ইসলাম হচ্ছে মূলত এটি বাহ্যিক কিছু এ বাদাতের কাজ কথা এখানে আল্লাহ রসুল বললেন নামাজ পড়া রোজা রাখা জাকাত দেওয়া হজ করা ইত্যাদি সম্পর্কে তিনি বললেন তাহলে বোঝা যায় যে অন্তরের এবাদাত ইমান অন্তরের যে কাজ অন্তরের যে সেটি হচ্ছে ইমান আর অঙ্গ যে কাজ ইবাদত এবং আরেকটি হচ্ছে এহসান এহসান হচ্ছে যে সেটি আল্লাহকে দেখে দেখে এবাদত করা অথবা এই দৃঢ় বিশ্বাস অন্তরে পোষণ করা যে আল্লাহ দেখছেন তাহলে এটি যদি মানে সম্ভব হয় তাহলে মূলত এবাদত প্রকৃত এবাদত হয় অর্থাৎ ইমান যে দৃঢ় বিশ্বাস নিয়ে বান্দা যখন এবাদত করবে সেই এবাদাতের যে দৃষ্টান্ত সেটি এখানে বলা হলো এবাদাতের যে গুরু রহস্য সেটি বলা হলো যে বান্দা এবাদাত করবে আল্লাহকে দেখে দেখে যদি একজন মুনিব তিনি কাউকে কাজ করান তার দাস বা তার চাকর যদি সামনে মুনিবের সামনে কাজ করে সে যেমন খুব সতর্কতার সাথে কাজগুলো করে তার ভুল হয় না ভুল করে না অমনোযোগী হয় না এদিন আমরাও দেখি যে বিভিন্ন জায়গায় ক্লোজ সার্কিট ক্যামেরা লাগানো অনেক মানুষ দোকানে গিয়ে এটা সেটা চুরি করে ফেলে এটা করে সেটা করে নানান রকম অপকর্ম করে খুন খারাপই চিন্তাই ক্লোজ সার্কিট ক্যামেরার মাধ্যমে কিন্তু পরবর্তীতে ধরা পড়ে যখন এক ব্যক্তি জানতে পারবেন যে এখানে আমার সকল আচরণগুলো ক্লোজ সার্কিট ক্যামেরার মাধ্যমে দেখা হচ্ছে তখন কিন্তু সে খুব সতর্ক হয়ে আচরণ করবে ঠিক এটাই এরকম যে আল্লাহ তো দেখেন সেইটা আমাদের বিশ্বাসে আছে কিন্তু এই বিশ্বাস দৃঢ় করা এমন যে জন্য আমি আল্লাহর সামনেই কাজগুলো করছি আল্লাহ তো সব কিছুই দেখেন কোনো কিছুই তার কাছে গোপন না ইয়া আল্লাহ মুখ হয় সুদুর আমাদের চোখের যে সামান্য খেয়ানত সামান্য চোখের দৃষ্টি সেটাও তিনি দেখেন এবং আমাদের অন্তরে যা গোপন আছে তাও তিনি দেখেন অতএব বিশ্বাস আমাদের আছে যে আল্লাহ দৃষ্টি থেকে এড়িয়ে কিছু করা যায় না কিন্তু তারপরে আমরা কেন পাপ করি কেন মিথ্যে বলি কেন চুরি করি কেন এটা সেটা করি অন্যায় করি আল্লাহ পাকরবুল আলামিন দেখেন এই দৃঢ় বিশ্বাস থাকলে কেউ এই পাপগুলো অন্যায়গুলো করে না সেইটাই হচ্ছে এখানে বলা হচ্ছে এহসান যে এবাদত করতে হবে আল্লাহকে দেখে দেখে কিন্তু আল্লাহকে দেখা না হলে কি করবে যে দৃঢ় বিশ্বাস রাখবে যে আল্লা মাকে দেখেন এইটাই হচ্ছে আমাদের একটি ইমানের দাবি যে আমরা যেন প্রত্যেক একটি সময় স্মরণ করে যে আল্লাহকে দেখেন এই জিনিসগুলো মনে রাখলে যে আল্লাহ আমার সাথে আছেন তিনি আমার সব কিছু দেখেন পরকালে তার কাছে আমার কৃতকর্মের যে জবাবদিহি করতে হবে এই উপলব্ধি থাকলে বান্দা কিন্তু আর অন্যায় করে না এটি ইমানের দাবি এটি খুবই গুরুত্বপূর্ণ এরপরে যেটি আসছে সেটি হচ্ছে যে কেয়ামত সম্পর্কে কেয়ামতের আলামত এখানে তিনি বললেন যে যেটি হল যে দাসী তার মনিবকে পোশাক করবে অর্থাৎ কে কার সন্তান এটাই বোঝা যাবে না আরবে একটি প্রচলিত ছিল যে যারা মনিব তারা দাস দাসী রাখত দাসীর সঙ্গে সে সন্তান হলে সে দাসীর সন্তান যখন হতো সেও ওই রকম মনিব হয়ে যেত রাজা মারা যাওয়ার পরে বা মনিব মারা যাওয়ার পরে মাকে ওই দাসী হিসাবেই ব্যবহার করত। আর অনেকগুলোর অর্থ আসে ব্যাখ্যা আছে আরেকটি ব্যাখ্যা এরকম যে মায়ের সাথে দাসীর মতন আচরণ করবে আরেকটি হচ্ছে যে এরকম যে দাসীদের সন্তান অর্থাৎ ইয়ে পিতৃপরিচয়হীন সন্তান বেড়ে যাবে অর্থাৎ মানুষ পাপ বেশি হয়ে যাবে অতএব এগুলোকে আমাদের আলামত ইতিমধ্যে এগুলো তো আমাদের চোখের সামনে দৃশ্যমান আরেকটি হচ্ছে যে যাদের পায়ে জুতো নেই করণে কাপড় নেই বকরির রাখাল অর্থাৎ যারা কপর তারা হঠাৎ করে অনেক সম্পদের মালিক হবে আমরা তো আজকে তাই দেখছি যে কিছুই নেই হঠাৎ করে বড় বড় প্রসাদের মালিক বড়ো বড়ো সম্পদের মালিক হালাল পথে নয় হারাম পথে অর্জিত হয়েছে এগুলিও কেয়ামতের আলামত এভাবে অনেক আলামত বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে আমরা কেয়ামতের আলামত বিষয়ে পরবর্তীতে একসময় আলোচনা করবো কিন্তু এখানে যে বিষয়টির গুরুত্বপূর্ণ আমরা বলতে চাই সেটি হচ্ছে যে সাহাবায় কেরাম নবীশ ইসলামকে প্রশ্ন করে কিছু জানবেন এই সাহস তাদের অন্তরে ছিল না কারণ কোরআনের আয়াত হুজুরাত সুরা হুজুরাতের আয়াত নাজেল হওয়ায় তারা যে নবীশালের সামনে কথা যেন জোরে না হয়ে যে কথা বলার আদব যেন রক্ষা হয় সেই আদব রক্ষার ভয়ে অনেক সাহাবাহিকরা আমি প্রশ্ন করতেন না নবীশ্বের সামনে কথা বলতেন না কিন্তু এই জিবরিল কে পাঠিয়ে আল্লাপাক আলামিন আলমী প্রশ্নোত্তরের মাধ্যমে সাহাবীদের উৎসাহিত করলেন যে না সব কথা তোমরা বন্ধ রাখবে কেন দিনের জন্য প্রয়োজনীয় জিজ্ঞাসা তোমরা এভাবে আদবের সাথে আমার নবীর কাছে করতে পারো আর কিভাবে প্রশ্ন জিজ্ঞেস করবে কি জিজ্ঞেস করবে সেটিরও একটি নির্দেশনা এখানে রয়েছে আরেকটি হচ্ছে মানুষের জীবনের একেবারে এখানে সংক্ষিপ্তভাবে জীবনের সব কিছু বলে দেওয়া হলো যে তোমার অন্তরের যে ইমান বিশ্বাস সেটা করবে আর তুমি যে এবাদত সেটা করবে কিন্তু এই এবাদত করার সময় ইহসান বজায় রাখবে অর্থাৎ আল্লাহ কে তুমি দেখে দেখে করবে এটি পারবে না কিন্তু আল্লাহ তোমাকে দেখছেন এই দৃঢ় বিশ্বাসে করো অর্থাৎ এটি একটি শিক্ষা যে আমরা যদি এই দুনিয়ার জাগতিক জীবনে এটিকে আমরা স্মরণে রাখি যে আমি যা করছি এটি আল্লাহ দেখছেন আল্লাহ আমার সাথে আছেন আল্লাহ সব কিছু দেখছেন পরকালে যেন জবাবদিহি করতে হবে কেরামান কাতিবিন ডানে বামে বসে আছে তারা প্রতিটি মুহূর্ত রেকর্ড করছে আল্লাহ কোরআনে বলছেন মা ইয়াল্লা ফিজুবিন কহলেন ইল্লা আলাদাই হে রকিব না আতিদ আমাদের কথাটিও রেকর্ড হচ্ছে আমাদের সবর সমস্ত কাজ কর্ম রেকর্ড হচ্ছে সেই অনুযায়ী পরকালে নিজানের পাল্লা বসানো হবে নেকি বদির ওজন হবে বিচার হবে এই উপলব্ধিটা যেন সব সময় থাকে সেই মনে করে যদি জীবনের কাজগুলো করি তাহলেই একজন ব্যক্তি কখনোই পাপের দিকে পা বাড়াতে পারে না সেই জন্য আসুন এই হাদিসের শিক্ষা হচ্ছে এই যে আমরা দৃঢ় ইমান আনব আল্লাহ যে বিষয়গুলো বলা হলো এবং সেই সাথে আমরা এবাদতবন্দিগি করব। আর এবাদতবন্দিগি আমরা করব। এহসান বজায় রেখে অর্থাৎ আল্লাহ আমাদের সব কিছু দেখছেন এই দৃঢ় বিশ্বাস নিয়ে আর এভাবেই যদি আমাদের জীবনটা সুন্দরভাবে সাজাতে পারি তাহলেই আমরা জীবনে সফল কাম হব এবং পরকালে আজাত পাব আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রিয় নবীজির হাদিসের শিক্ষা আমাদের বাস্তবায়ন করার তৌফিক দান করুন আমরা হাদিস পড়ি জানি এবং শিখি আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন আমরা এভাবে ধারাবাহিক অনুষ্ঠানের মাধ্যমে গুরুত্বপূর্ণ হাদিসগুলোকে আপনাদের সামনে আলোচনা করব। এই চ্যানেলের মাধ্যমে সাবস্ক্রাইব করে রাখলে যখনই আমরা প্রোগ্রাম আপলোড করব। আপনারা সেটি জানতে পারবেন এবং দেখতে সুযোগ পাবেন আমাদের জন্য দোয়া করেন যাতে করে আমরা দিনের এই দাওয়াতের কাজ করতে পারি আল্লাহ যেন করার তৌফিক দেন এবং আমাদেরকে আমল করার তৌফিক দেন এবং পাক রব্বুল আলামিন এটার জন্য যেন পরকালে নাজাতের ওসিলা কবুল ও মঞ্জুর করেন ভালো থাকুন নিরাপদে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত